সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনারা যে গল্পটি শুনবেন, গল্পটির নাম পরীর কুয়োর রহস্য। গল্পটি শুরু করা যাক। অনেক বছর আগের কথা, এক গরিব গ্রামে থাকতো ছোট এক মেয়ে, নাম ছিল সারা। তার বাবা মা নেই, সে একাই বড় হয়েছে। প্রতিদিন সে গ্রামের পাশের জঙ্গলের এক পুরনো কুয়ো থেকে পানি আনত। কুয়োটা নিয়ে লোকের মুখে অনেক গুজব ছিল। কেউ বলতো ওখানে পরী থাকে, কেউ বলতো অভিশাপ লুকিয়ে আছে। কিন্তু সারা কোনোদিন ভয় পেত না। ওর মন ছিল একেবারে নিষ্পাপ। একদিন দুপুরে কুয়োর ধারে গিয়ে সে শুনতে পায় কাদার আওয়াজ। ভয়ে নয়, কৌতূহলে সে জলের দিকে তাকায় আর দেখে পানির ওপরে ভেসে আছে এক রূপবতী তরুণী। সোনালি চুল, রূপালি পোশাক, চোখে নীল আলো। সে কাঁদছে আর বলছে, আমার মুক্তি নেই, কেউ আমার কান্না শুনে না। সারা ভয় না পেয়ে জিজ্ঞেস করে, তুমি কে? পরী বলে, আমি এক পরী, অভিশপ্ত এই কুয়োয় আটকে আছি। কেউ যদি সত্যিকার ভালোবাসা থেকে কিছু দান করে, তাহলেই আমার মুক্তি মিলবে। সারা ভাবে, তার তো কিছুই নেই, শুধু একটা জিনিস তার সবচেয়ে প্রিয়, মায়ের পুরনো হার, যেটাও প্রতিদিন গলায় পরে। দেরি না করে সে হারটা খুলে কুয়ার জলে ফেলে দিল। এক মুহূর্তে জলের রং বদলে যায়, চারপাশ আলোয় ঝলমল করে ওঠে। পরী ধীরে ধীরে উঠে আসে, তার চোখে জল, মুখে হাসি। তুমি আমায় মুক্ত করেছ, বিনিময়ে আমি তোমার জীবন বদলে দেব। তারপর থেকেই সারার জীবন বদলে যায়। গ্রামের মানুষরা তাকে সাহায্য করতে শুরু করে। জমিতে ফসল ভালো হয়, ঘর তৈরি হয়। কেউ কিছু বোঝে না, কিন্তু সবাই জানে কিছু একটা অলৌকিক হয়েছে। পরী আর কখনো দেখা দেয়নি, কিন্তু কুয়োর পাশে আজও পড়ে আছে সেই হার, যেন সাক্ষী রেখে গেছে নিঃস্বার্থ ভালোবাসা কখনো বৃথা যায় না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আপনারা শুনলেন পরীর কুয়োর রহস্য। এরকম আরও নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। সবাইকে ধন্যবাদ।